Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে ক্লাস 7-এর প্রশ্ন বিচিত্রা নিয়ে আলোচনা করা হচ্ছে। আগের ক্লাসেও আমরা প্রশ্ন বিচিত্রা নিয়ে অবশ্যই আলোচনা করেছিলাম। রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা আছে, আজকে চারটে সেট সম্পূর্ণ উত্তর সহযোগে আলোচনা করা হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একবার লাইক করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। এবং চলে আসছি আজকে আমরা 11, 12, 13, 14 এই চারটি স্কুল সম্পর্কে জানব। প্রথম যে স্কুলটা আছে সেটা হলো গঙ্গারামপুর হাই স্কুল। এখানে প্রথম কোশ্চেনটা আছে, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে কত ক্যালোরি তাপ গ্রহণ করতে হবে? মনে রাখতে হবে এখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জলে পরিণত হতে আমাদের 80 ক্যালোরি তাপ দিতে হবে। তাহলে এখানে অপশান সি হবে। দুয়েরটা সোডিয়াম সালফেট এর সংকেত কি? সোডিয়াম সালফেটের সংকেত হলো Na2SO4, অর্থাৎ অপশান এ তে Na2SO4। দুইয়ের দাগের 1, স্পিরিট ইথার হলো ড্যাশ পদার্থ, এটা শূন্যস্থান পূরণ করতে হবে, এটা উদ্বায়ী পদার্থ। তারপরে চলে আসছি সঠিক এবং সঠিক বা ভুল নির্বাচন করতে বলছে। মূলকের আধানের পরিমাণে প্রাথমিকভাবে ওই মূলকের যোজ্যতা ধরা হয়, এটা সত্যি মানে ঠিক হবে। তারপরে আমরা চলে আসছি তিনের দাগের 1, উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? উষ্ণতা পরিমাপ যন্ত্রের নাম হলো থার্মোমিটার, অর্থাৎ থার্মোমিটারের সাহায্যে আমরা তাপমাত্রা মাপি। পারমাণবিক সংখ্যা কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে।
মাটির কলসির জল ঠান্ডা থাকে কি করে? এটা আমরা বিষ্ণুপুর হাই স্কুলে আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করেছিলাম, আগের ভিডিওটা দেখে নেবে, সেখানে উত্তরটা লেখা আছে। ক্লোরাইডের দ্রবণে দস্তা যোগ করলে কি ধরনের বিক্রিয়া হবে? বিক্রিয়াটা সমীকরণ লিখতে বলছে। এই বিক্রিয়াটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। এটা হলো CuCl2 plus Zn সমান ZnCl2 plus Cu, অর্থাৎ এই বিক্রিয়াটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে চলে আসছি আমরা 12 নম্বর স্কুলটায়, ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল। আজকে আমরা ক্লাস 7-এর Physical science নিয়ে আলোচনা করছি। রায়ন মার্টিনের 4টে পেজ, সেটা হলো 11, 12, 13, 14, এই পেজগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। সকল ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। চলে আসছি পরের স্কুলটার প্রথম প্রশ্ন, তাপের এককটি হলো, এটা অবশ্যই জুল হবে, এসআই পদ্ধতিতে তাপের একক জুল। পারদের চিহ্ন অপশান সি হবে Hg। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় কার? এটা নাইট্রোজেন এন এর হবে। তরল থেকে কঠিন অবস্থার পরিবর্তনের নাম কি? তরল থেকে কঠিন অবস্থার পরিবর্তনের নাম হলো কঠিনীভবন, অপশান বি হবে। ধনাত্মক আধানযুক্ত আয়নকে আমরা ক্যাটায়ন বলবো, অবশ্যই অপশান ডি হবে। তারপরে চলে আসছি, স্নান করে ভিজে গায়ে চলন্ত পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে কেন? মনে রাখতে হবে, স্নান করার পর গায়ের চামড়ার ওপরের অংশ ভিজে থাকে। বাষ্পে পরিণত হওয়ার সময় যে কোনো তরলকে বাষ্পীভবনের জন্য লীনতাপ সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে দেহ থেকে লীনতাপটা সংগ্রহ করে বাষ্পে পরিণত হয়, তাই দেহটা তাপ হারায় এবং আমাদের দেহ শীতল থাকে বা শীতল হয়। তারপরে প্রশ্ন আমরা চলে আসছি দুয়ের দাগের প্রশ্ন, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটন্ত জল এবং বাষ্পের মধ্যে হাত দিলে কোন ক্ষেত্রে হাত বেশি দগ্ধ হবে এবং কেন? 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটন্ত 1 গ্রাম জল 537 ক্যালোরি তাপ বেশি গ্রহণ করে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বাষ্পে পরিণত হয়। তাহলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 গ্রাম বাষ্পে 537 ক্যালোরি তাপ বেশি থাকে, তাই আমরা বাষ্পের মধ্যে হাত দিলে হাতটা দগ্ধ হয়ে যায় বা পুড়ে যায়।
তারপরের প্রশ্ন, সোডিয়াম সংকেত লিখতে বলছে sodium phosphate, sodium phosphate Na3PO4, aluminium chloride, সেটা হলো AlCl3। তাহলে সোডিয়াম ফসফেটের সংকেত কি শেখা হলো? সোডিয়াম ফসফেটের সংকেত শেখা হলো Na3PO4, aluminium chloride AlCl3। Islampur high স্কুলে যে প্রশ্নগুলো আছে সম্পূর্ণ উত্তর সহযোগে আলোচনা করা হচ্ছে, দেখো কেমন লাগছে। গলনের বিপরীত প্রক্রিয়াটি হলো, গলনের বিপরীত প্রক্রিয়াটি হলো কঠিনীভবন, অপশন সি। পাখার তলায় বসলে ঘেমে যাওয়া শরীর শীতল হয়, দায়ী কোন প্রক্রিয়া? বাষ্পীভবন, এখানে অপশন সি হবে। অ্যামোনিয়াম আয়নের সংকেত, এটা হলো অপশন সি হবে NH4+। Cupric chloride যৌগের তামার যোজ্যতা কত? এটা অপশান বি হবে 2। 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 2 গ্রাম, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার 2 গ্রাম বরফকে 2 গ্রাম জলে পরিণত করতে কত তাপ দিতে হবে? আমরা জানি কিউ সমান এমএল, তাহলে এম এর মান 2, এল মানে লিন তাপ, তাহলে 80, 2 ইন্টু 80 সমান 160 ক্যালোরি। এটা অপশান বি হবে 160 ক্যালোরি। তারপরে আমরা চলে আসছি Na+ এবং SO4 2- দ্বারা গঠিত যৌগের সংকেত কী হবে? এটা মনে রাখতে হবে। উত্তরটা হবে অপশান সি Na2SO4, অর্থাৎ সোডিয়াম সালফেট। অপশান সি, এটার নাম হলো সোডিয়াম সালফেট। 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে বড়কে 0 ডিগ্রি সেন্টিগ্রেড সবসময় বড় হবে। ডিজিটাল থার্মোমিটারে ড্যাশ ব্যবহার করা হয় না, এটা মনে রাখতে হবে, পারদ ব্যবহার করতে হয় না আমাদের। একটি শূন্যযোজী মৌলের নাম কি? হিলিয়াম, সংকেত হলো He। তারপর দেখা যাচ্ছে Zn plus UCl2 সমান ZnCl2 plus U, এটা কোন ধরনের বিক্রিয়া? এটা অবশ্যই প্রতিস্থাপন বিক্রিয়া। এটা কোন ধরনের বিক্রিয়া? এটা অবশ্যই প্রতিস্থাপন বিক্রিয়া মনে রাখতে হবে। হাতে স্পিরিট ঢাললে ঠান্ডা হয় কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। সেটা হলো স্কুলটার নাম হলো বেলদা প্রভৃতি হাই স্কুল, সেই স্কুলে এটা আলোচনা করা হয়েছিল। তোমরা ভিডিওটা দেখে নেবে, দেখবে উত্তরটা অবশ্যই ব্যাখ্যা করা আছে, উত্তরটা ভালো করে লেখাও আছে।
104 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতাকে সেলসিয়াস স্কেলে নির্ণয় করতে বলছে। আমরা জানি C/5 সমান F minus 32/9। F এর মান বসিয়ে দিলুম, বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে 104 থেকে 32 বাদ দিলে কত হচ্ছে? 72 হচ্ছে। তাহলে এটা 8 হবে। কোনাকুনি গুণ করলে তাহলে আমরা সি এর মান 40 পাবো। তাহলে সেলসিয়াস স্কেলে পাঠ কত হবে? 40 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে দেখা যাচ্ছে পরমাণুর সবচেয়ে ভারী কণিকার নাম কি? মনে রাখতে হবে পরমাণুর ভারী কণিকার নাম হলো নিউট্রন। একটি এক্স মৌলের যোজ্যতা 2, অপর মৌলের যোজ্যতা হলো 3। তাহলে যৌগের সংকেত কী হবে? এক্স মৌলের যোজ্যতা 2, ওয়াই মৌলের যোজ্যতা 3, কোনাকুনি এ করতে হয়, রাখতে হয়। তাহলে এটা হবে X3 Y2, অর্থাৎ X3 Y2 যৌগটার নাম। এরপরে আমরা চলে আসছি সমতা বিধান করো। সিইউ এইটা হবে, এখানে HNO3 আগে 4 হবে, আর NO2 আগে 2 হবে, আর জল H2 আগে 2 হবে। তাহলে Cu plus 4 HNO3 সমান CuNO3 whole 2 plus 2 NO2 plus 2 H2O। তাহলে এটা সমতা বিধান হয়ে গেল। আমরা চলে আসছি 14 নম্বর যে স্কুলটা আছে, সেই 14 নম্বর স্কুলে জলপাইগুড়ি জেলা স্কুল। 1 নম্বর সেটা হলো বরফ গলনের লীনতাপ প্রতি গ্রামে কত হবে? সেটা 80 ক্যালোরি হবে। সীসার চিহ্ন কীরমভাবে লিখব? সীসার চিহ্নকে আমরা অবশ্যই লিখব সেটা পিবি আকারে, অপশান ডি হবে পিবি। Al2O3 তে অ্যালুমিনিয়ামের যোজ্যতা কত হবে? অবশ্যই অপশান সি হবে 3। গলনের বিপরীত প্রক্রিয়ার নাম আমরা অবশ্যই কঠিনীভবন, অর্থাৎ অপশান সি লিখব, কঠিনীভবন। তারপরে ক্যালসিয়াম পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করলে আমরা কি লিখব? অপশান বি লিখব, Ca2+। এটা ক্যালসিয়াম পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করলে লিখব Ca2+। একটি বস্তুর উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেড হলে ফারেনহাইট স্কেলে এর মান কত হবে? C/5 সমান F minus 32/9, C এর মান 40 বসানো হলো। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে আমরা এফ এর মান 104 পেয়ে গেলাম। তাহলে পার্ট কত হবে? 104 ডিগ্রি ফারেনহাইট আমরা লিখতে পারবো।
N2 plus H2 সমান NH3 সমতা বিধান করতে বলছে। এটা করলে দেখা যাচ্ছে আমরা H3 আগে 3 লিখব আর NH3 আগে 2 লিখব। N2 plus 3H2 সমান 2NH3। এই বিক্রিয়াটার নাম হলো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। কি নাম? প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। তারপরে আমরা পরে কোশ্চেনটায় আসছি। দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হওয়ার মধ্যে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে না, এমন কি হতে পারে? উদাহরণ দিয়ে বলতে বলছে। তাহলে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হওয়া সত্ত্বেও উষ্ণতা বৃদ্ধি হচ্ছে না, এমন ঘটনা কিন্তু ঘটতে পারে। উচ্চ অবস্থান্তর, যেমন আমরা গলন, বাষ্পীভবন এর ক্ষেত্রে তাপ প্রয়োগ করলেও উষ্ণতা বৃদ্ধি হয় না। প্রদত্ত তাপ লীন তাপ হিসাবে শোষিত হয়, যা অণুগুলির আন্তঃআণবিক ব্যবধান বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কাজ করে। তাহলে দেখা যাচ্ছে উচ্চ অবস্থান্তর প্রক্রিয়া যখন সম্পন্ন হয় তখন তাপের আদান প্রদান হয়, কিন্তু সেক্ষেত্রে তাপমাত্রার কোনো পরিবর্তন বা উষ্ণতার কোনো পরিবর্তন হয় না। তাহলে আজকে আমরা চারটি স্কুল সম্পর্কে সম্পূর্ণ সমাধান সহ জানলাম। প্রথম ভিডিওটা কোনো জায়গায় তোমরা স্কিপ করবে না, সব পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমার পক্ষ থেকে ক্লাস 7-এর সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, ভৌতবিজ্ঞান পরীক্ষা অত্যন্ত ভালো দাও। আবার তোমার ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমরা শেষ করছি।